বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের বাঁকাজেটে প্রাথমিক বিদ্যালয়ে দুষ্কৃতী তাণ্ডব। স্কুলের গেটের একের পর এক দরজার তালা ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। মেঝে জুড়ে আঁকা হয়েছে অশালীন ছবি, যে ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে গোটা এলাকায়। উল্লেখ্য, তীব্র গরমের কারণে এই মুহূর্তে রাজ্য জুড়ে সরকারি সমস্ত স্কুলে ছুটি রয়েছে, যে কারণে আর পাঁচটা স্কুলের মতোই বন্ধ ছিল কোতুলপুরের এই প্রাথমিক স্কুলটিও। টানা এক মাসেরও বেশি ছুটি পড়ার কারণে স্কুলের দরজার প্রতিটি গেটে বেশ ভালোভাবেই তালা লাগিয়েছিলেন স্কুলের শিক্ষকরা। কিন্তু আজ সকাল হতেই দেখা যায় সেই সমস্ত তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় এক আইসিডিএস কর্মী সবার প্রথমে এই বিষয়টি সম্পর্কে অবগত হন। তারপর কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে তিনি স্কুলের শিক্ষকদের খবর দিয়েছিলেন। এমন ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ের শিক্ষকরাও তড়িঘড়ি করে ঘটনাস্থলে হাজির হয়ে যান। তারাও দেখেন একাধিক গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন জিনিস, আর স্কুলের মেঝেতে একেবারে অশালীন চিত্র এঁকে গেছে দুষ্কৃতীরা। তবে স্কুল থেকে কোনো কিছুই চুরি যায়নি বলেই জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক অমিত মালো।
ঘটনাটা ঘটেছে বলতে কি, আমরা তো শনিবার হয়ে আমাদের স্কুল গ্রীষ্মাবকাশে ছুটি পড়ে গেছে, তাহলে আমরা সমস্ত কিছু তালা দিয়ে, সমস্ত রুমে তালা দিয়ে একদম ভালো করে চেক করে নিয়ে গেছি, মানে বাড়ি গেছি। তারপর আজকে সকালে দিদিমণি, আইসিডিএসের দিদিমণি ফোন করে বলছেন যে সমস্ত তালাগুলো ভাঙা। দিয়ে উনি এসে ভিতরে ঢুকে দেখেছেন সব তালা ভাঙা, এই তালা ভাঙা অবস্থায় পড়ে আছে আর কি।
তা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে বলে কি করে জানবো, আমরা থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি।
তো কতগুলো তালা ভেঙেছে?
বড় তালা ভেঙেছে 6টা, আর ছোট টয়লেটে 3টে।
কিছু চুরি করেছে নাকি শুনছি?
চুরি করেছে বলে কিছু মনে হচ্ছে না, কিন্তু একটা জিনিস ব্যাপারটা হচ্ছে আমরা ট্যাপগুলো ছুটি, দীর্ঘদিনের ছুটি তো প্রায় 1.5 মাস, তাহলে 1.5 মাসের ছুটির জন্য আমরা ওই কলের ট্যাপগুলো লোকে নিয়ে নেওয়া বলে বাড়িতে, মানে আমরা সানসেটে স্কুলে তুলে রেখে গেছি।
হুম হুম।
কিন্তু আমরা আজকে এসে দেখি যে তালা ট্যাপগুলো লাগানো আছে, আমরা যেগুলো দিয়ে হেঁটে গেছিলাম সেগুলো কিন্তু নেই, অর্থাৎ তারা কাজও করে গেছে স্কুলে।
তা কখন করেছে বলে মনে করছেন? রাতের অন্ধকারে?
কখন করেছে সেটা তো আমরা জানি না, আমরা সকালে এসে দিদিমণির কাছ থেকেই শুনেছি।
তা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে আমরা কি করে জানবো, আমরা থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ জানিয়েছেন? আপনি কীভাবে জানতে পারলেন?
আমাদের আইসিডিএসের দিদিমণি বললেন, খবর দিলেন যে তালা ভাঙা, গেট, মেন গেটের তালা ভাঙা দিয়ে উনি খুলে দেখেছেন, মেন গেট দিয়ে ঢুকেছেন, দেখেছেন যে আমরা কেউ নেই। উনি মাস্টারমশাই মাস্টারমশাই করে ডেকেছেন, কিন্তু আমাদেরকে কোনো কাউকে কোনো উত্তর না পেয়ে উনি আমাদেরকে ফোন করেছেন।
এসে কি দেখলেন, কি অবস্থায়?
এসে দেখলাম যে সমস্ত তালাগুলো, বড় বড় তালা এবং টয়লেটের তালা পর্যন্ত ভাঙা, আর ওই কি আমাদের ওই ক্লাসরুমের মেঝেতে বিভিন্ন চক দিয়ে ছবি এঁকে গেছে। আর উপর আমাদের দুতলা স্কুল, আমাদের দুতলা উপরে উঠে দেখলাম মানে তালা ভেঙে পুরনো ট্যাঙ্ক, মানে আগেকার দিনে যেসব ট্যাঙ্ক এইসব ছিল তার থেকে মালপত্র বার করে গোটা দুয়ারে স্ট্যাম্প সিল এসব ছড়িয়ে রেখে গেছে।
কিছু চুরি করে নিয়ে যায়নি?
চুরি করেছে বলে মনে হচ্ছে নি, বদমাইশি ছাড়া আর কিছু নয়।
তো ক্লাস ভিতরে, রুমের ভিতরে কিছু এঁকেওছে ছবি ছাপা দেখে?
হ্যাঁ, ক্লাসরুমের ভিতরে ছবি ছাড়া গেছে বললাম তো।
স্থানীয় অভিভাবকরাও তাদের এলাকার স্কুলের এই ঘটনায় একেবারে হতবাক হয়েছেন। স্কুলের মধ্যে কে বা কারা এমন কাণ্ড ঘটালো সে বিষয়ে পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন অভিভাবকরা।
কটা তালা ভেঙেছে?
8টা তালা ভেঙেছে।
স্কুল থেকে কিছু চুরি করেছে নাকি তালা ভেঙে?
স্কুল থেকে এখনো মাস্টারমশাইরা যেটা এসে দেখলেন যে না, কিছু চুরি চামারি কিছু করেনি, তালাগুলো সব ভাঙা আছে।
এটা কে বা কারা করেছে বলে মনে হয়?
এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছে না কেউ। যদি তদন্ত করে দেখে তাহলে বোঝা যাবে।
কটা তালা ভেঙেছে? কটা রুমের তালা ভেঙেছে?
প্রত্যেকটা রুমেরই তালা ভাঙা এবং উপরতলার তালাও ভাঙা, জিনিসপত্র উপরতলাতেই সব এলোমেলো করা আছে।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার ছেলে স্কুলেই পড়ে, ছেলে মেয়ে দুজনেই পড়ে।
ঘটনাটা কে বা কারা করেছে বলে মনে হচ্ছে?
ঘটনাটা কে করেছে সেটা তো না কেউ তো দেখেনি।
এটা কি রাতের অন্ধকারে হয়েছে?
রাতের অন্ধকারই সম্ভবত হবে।
স্কুলের নাম কি?
বাগাজেরা প্রাথমিক বিদ্যালয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।